ব্রাজিলের স্কোয়াডে নেইমার, ভিনিসিয়াস নাকি রদ্রিগো, কাকে বেশি গুরুত্ব দিবেন কোচ? হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল জাতীয় দলের সাম্প্রতিক স্কোয়াড নির্বাচন নিয়ে ফুটবল বিশ্বে শুরু হয়েছে তুমুল আলোচনা। সবার নজর এখন এক প্রশ্নে, নেইমার, ভিনিসিয়াস নাকি রদ্রিগো, কাকে বেশি গুরুত্ব দিচ্ছেন কোচ? দলের প্রধান কোচ কার্লো আনচেলত্তি বর্তমানে ভবিষ্যৎ ভাবনায় তরুণ এক অভিজ্ঞতার মিশ্রণে একটি ভারসাম্যপূর্ণ স্কোয়াড তৈরি করতে চাইছেন। এই পরিকল্পনায় নেইমার এখনও গুরুত্বপূর্ণ অংশ হলেও ইনজুরি ও বয়সের কারণে বিষয়টি কিছুটা প্রভাব ফেলছে তার উপর আস্থা রাখায়। অন্যদিকে রিয়াল মাদ্রিদের দুই তারকা ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো গয়েজ এখন ব্রাজিল দলের আক্রমণ ভাগের সবচেয়ে আলোচিত নাম। ভিনিসিয়াস বর্তমানে ইউরোপের অন্যতম ভয়ঙ্কর উইঙ্গার হিসাবে নিজেকে প্রমাণ করেছেন। রদ্রিগো ধারাবাহিক পারফরম্যান্সে কোচের আস্থার প্রতীক হয়ে উঠেছেন। সাম্প্রতিক এক প্রেস কনফারেন্সে কোচ জানান, নেইমার আমাদের জন্য এখনও গুরুত্বপূর্ণ, তবে ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা ভিনিসিয়াস ও রদ্রিগোর মতো খেলোয়াড়দের আরও দায়িত্ব দিচ্ছি।